বিপিএল দ্বাদশ আসরের নিলামকে সামনে রেখে cricket অঙ্গনে তৈরি হয়েছে তোলপাড়। কারণ ফিক্সিং সন্দেহে দেশীয় ক্রিকেটারদের প্রথম তালিকা থেকে বাদ পড়েছেন জাতীয় দলের সাবেক ওপেনার এনামুল হক বিজয়সহ আরও কয়েকজন পরিচিত নাম। নিলামের মাত্র কদিন আগে বিসিবি যে একশো আটান্ন জন দেশি খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে, সেখানে জায়গা হয়নি আটজন ক্রিকেটারের, যাদের মধ্যে বিজয়ের নাম সবচেয়ে বেশি আলোচনায়। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা এনামুল হক বিজয় অভিযোগ করেছেন, তাকে বাদ দেওয়ার কারণ জিজ্ঞেস করেও তিনি বিসিবির কোনো কর্মকর্তা বা গভর্নিং কাউন্সিলরের কারো সঙ্গে যোগাযোগ করতে পারেননি। ফোনে যোগাযোগের ব্যর্থতা, ইমেইলে উত্তর না পাওয়া, সব মিলিয়ে ক্ষুব্ধ বিজয় শেষ পর্যন্ত নিজের অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে এসে ক্ষোভ উগরে দেন। সেখানে তিনি সরাসরি বিসিবির কাছে প্রশ্ন ছুড়ে দেন, আমি কি দোষী? যদি দোষী হয়েই থাকি তবে প্রমাণ দিন, আর যদি প্রমাণ থাকে আমাকে আজীবনের জন্য নিষিদ্ধ করে দিন। বিজয়ের দাবি, বিষয়টি তাকে শুধু দলে না নেয়ার ঘটনা দিয়ে সীমাবদ্ধ নয়, বরং এটি তার সম্মানহানির মতোই। তিনি বলেন, আমি এই লাইভটা করতাম না যদি বিসিবিকে ফোনে পেতাম। মেইলের মাধ্যমে যোগাযোগ করেছি, যদি তারা জবাব দিত তাহলে হয়তো লাইভে আসার প্রয়োজন হতো না, কিন্তু আর কোনো উপায়ও ছিল না। নিউজ হওয়ার পর আমাকে হঠাৎ ড্রাফট থেকে বাদ দেয়া হলো, তাহলে প্রশ্ন, কারণটা কি? লাইভে বিজয় আরও বলেন, সারা বাংলাদেশের মানুষের কাছ থেকে একটা প্রশ্নের জবাব পাওয়ার অধিকার আছে আমার। আমি যদি অপরাধী হই তাহলে আমাকে শাস্তি দিন, আজীবন নিষিদ্ধ করুন। আমি খেলা ছেড়ে দিতে রাজি, কিন্তু দোষী প্রমাণ হওয়ার আগেই আমাকে এভাবে ড্রাফট থেকে বাদ দেয়া, এটা সম্মানহানি ছাড়া আর কিছুই নয়। তিনি আরও যোগ করেন, আমি জানি আমি সবার পছন্দের খেলোয়াড় নই, অনেকের কাছে হয়তো ভালো সতীর্থও নই, কিন্তু বড় পারফর্মার নই, তাই বলে প্রমাণ ছাড়া কাউকে সন্দেহের তালিকায় ফেলে দেয়া যায়? আপনি যদি প্রমাণ দেখাতে পারেন আমি নিজেই সরে দাঁড়াব, কিন্তু যদি কোনো প্রমাণ না থাকে তাহলে আমার যে মানহানি হচ্ছে তার জবাব বিসিবিকে দিতেই হবে। ঘটনার সূত্রপাত গত বছরের একটি বিতর্কিত ম্যাচকে কেন্দ্র করে। সেই ম্যাচে কয়েকজন ক্রিকেটারের বিরুদ্ধে অস্বাভাবিক পারফরম্যান্স এমন অভিযোগ ওঠে। যদিও কোনো আনুষ্ঠানিক তদন্ত বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, তবে এবারে বিপিএলের নিলাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে সেই ম্যাচে যুক্ত থাকা কয়েকজন দেশীয় ক্রিকেটারকে। তাদের তালিকায় আছেন এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, আলাউদ্দিন বাবু, মিজানুর রহমান, নিহাদুজ্জামান, সানজামুল ইসলাম, মনির হোসেন খান ও শফিউল ইসলাম। বিজয়ের ভাষ্যমতে, গত বছর যা হয়েছে তা তো হয়েছেই, কিন্তু এবছর কোনো নোটিশ, কোনো স্পষ্ট ব্যাখ্যা ছাড়াই আমাকে বাদ দেয়া, এটা কি ন্যায় বিচার? আপনারা যদি মনে করেন আমি অপরাধী তাহলে নিষিদ্ধ করুন, সারা দেশ জানুক আমি খারাপ, আমি অপরাধী। কিন্তু যদি না হয় তাহলে আমার এই সম্মানহানি আপনাদেরকে ফেরত দিতেই হবে।
আজ রোববার বিকেল চারটায় শুরু হবে বিপিএলের দ্বাদশ আসরের নিলাম। রাত আটটা থেকে নয়টা পর্যন্ত চলবে নিলাম কার্যক্রম। নিলামের আগে এমন নাটকীয় পরিস্থিতিতে cricket মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। প্রমাণ ছাড়া একজন জাতীয় দলে খেলা ক্রিকেটারকে এভাবে বাদ দেয়া কতটা যৌক্তিক? বিজয়ের লাইভে তোলা প্রশ্ন এখন পুরো cricket সমাজে প্রতিধ্বনিত হচ্ছে। দোষী হলে শাস্তি দিন, কিন্তু প্রমাণ ছাড়া সম্মান কেড়ে নেয়ার অধিকার কারও নেই।